সালাম আলাইকুম হেলাল ভাই, এ মাল এটা বুঝছেন, মোবাইলের থেকে মাল এমনি একদম পরিষ্কার। এই তাহলে আইলাম নিজে মাল আছে লাগে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ খানের মতো আছে। এগুলো দোকানের মাল সাজাইছি আমি। হ্যাঁ, এই আরেকটা ছিল নর্মাল কম দামি, এটা এক গাড়ি কালকে ঢুকছিল, এটা মাল শেষ। এটা ক্যাটগুলো, এটা এটা ক্যাট মাল, মালের কালার দেখছেন ভিতরে, এই এটা ক্যাট মাল এখন যত যেটা আছে। আর এটা আমি দোকানে সাজাইছি আজকে, এটা নতুন মাল, দেখছেন মালের কালার, মালের কালারটা স্পষ্ট চান। এই আমি কই দে ওই ইয়েও আইছিল খালতো ভাই, হেতুন তো মাল আছে কইছিল, আমরা আমি মাল দেখাচ্ছি, মালের দোকান থেকে চান। দেখছেন দোকানে কি ফুটে ফুটছে মাল। এই মাল ছোট থাকবই, মাল ছোট থাকবই, কি কিছু বুঝছেন, মাল এক হাজার এক হাজার গ্যারান্টি মাল। এই যদি এই এবারে।